সুলতানি আমলের ইক্তা ব্যবস্থা। সুলতানি আমলে ইক্তা ব্যবস্থা ছিল একটি আর্থ রাজনৈতিক ব্যবস্থা। এই ব্যবস্থায় কৃষকদের উৎপাদনের উদ্বৃত্ত অংশের একাংশ রাষ্ট্রের প্রাপ্য বলে বিবেচিত হতো। আসলে কৃষকদের কাছ থেকে উদ্বৃত্ত ফসল আদায় করার জন্য এই প্রথার উদ্ভব হয়েছিল। পরবর্তী প্যারা, একজন শাসকের অধীনে দু ধরনের জমি থাকত। সুলতানের খাস জমি বা রাজকীয় জমি, একে বলা হতো খালিসা। এই জমির রাজস্ব সরাসরি কৃষকদের কাছ থেকে আদায় করা পুরোটাই রাজকোষে জমা দেওয়া হতো। আর দ্বিতীয় ধরনের জমি হলো সুলতান নির্দিষ্ট শর্তে ও কাজের বিনিময়ে তার সৈন্যাধ্যক্ষ বা সৈনিক অভিজাতদের মধ্যে বন্টন করে দিতেন। এই জমিকে বলা হতো ইকতা। এই ইকতার প্রাপক অর্থাৎ যারা ইকতা লাভ করতো তাদেরকে বলা হতো ইকতাদার বা মাকতি। কখনো কখনো আবার তাদেরকে ওয়ালি বা ওয়ালিয়াত নামেও তারা পরিচিত ছিলেন বা তাদের ডাকা হতো বা বলা হতো। নেক্সট প্যারা দেখে নেব। এই ইক্তা ব্যবস্থায় কতগুলি বৈশিষ্ট্য ছিল, সেগুলি হলো দেখো, ইকতাদারদের কাজ ছিল সেই অঞ্চলের কৃষকদের কাছ থেকে রাজস্ব আদায় করা। এরপর সেনাবাহিনী ও প্রশাসনের জন্য প্রয়োজনীয় খরচ মিটিয়ে বাকি রাজস্ব সুলতানের রাজকোষে জমা দিয়ে দেওয়া। দ্বিতীয়ত, ইকতাদারকে প্রয়োজন অনুসারে অন্য ইকতায় বদলি করা যেত। রাজস্ব আদায়ের অধিকার লাভের ফলে ইকতাদার বা মাক্তিকে কতগুলি কাজ অবশ্যই করতে হতো, যেমন ইকতার আইন শৃঙ্খলা রক্ষা করা, নির্দিষ্ট সেনাবাহিনী রাখা, সুলতানকে যুদ্ধ বা বিদ্রোহের সময় সেনাবাহিনী দিয়ে সাহায্য করা। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের নতুন সেমিস্টার অনুযায়ী, সেকেন্ড সেমিস্টারের নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের কোশ্চেন আসবে এই অধ্যায় থেকে, অর্থাৎ ফোর্থ চ্যাপ্টার বা তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রথম চ্যাপ্টার থেকে আসবে আট নম্বর, চার নম্বর এবং তিন নম্বর একটি করে প্রশ্ন। তো এই প্রশ্নটি তোমরা তিন বা চারের জন্য তৈরি করো। দেখে নেব এই প্রশ্ন লাস্ট প্যারা। ইলতুৎমিশ সেনাবাহিনীর লোকদের ইকতা প্রদান করেন এবং দুর্নীতি বন্ধ করার জন্য ইকতাদারদের বদলির নীতি নেন। বলবন ইকতা থেকে রাজস্ব পাওয়ার জন্য হিসাব রক্ষার উপর জোর দেন এবং তাদের নির্দিষ্ট সংখ্যক সৈন্য রাখার প্রতি নজর দেন। আলাউদ্দিন খলজি আবার দিল্লির নিকটবর্তী অঞ্চলে জমিকে খালিসা জমিতে পরিণত করেন এবং দূরবর্তী অঞ্চলের জমিতে ইকতা ব্যবস্থা চালু করেন। তিনি জমি জরিপ করে ইকতা রাজস্ব নির্ধারণ করতেন, শুধু সেনাপতিদের ইকতা প্রদান প্রভৃতি নীতি নেন। ফিরোজ তুগলকের সময় এই ইকতাদারদের উপর সমস্ত নিয়ন্ত্রণ হ্রাস পায় এবং ইকতা প্রথা ক্রমশ বংশানুক্রমিক হয়ে পড়ে। তবে একথা ঠিক যে সামন্ত প্রথার কুফল দূর করার উদ্দেশ্যে এই ইকতা প্রথা চালু করা হলেও পরবর্তীকালে সেই সামন্ত প্রথার ভুলগুলি বা দোষ ত্রুটিগুলি কিন্তু এই ব্যবস্থার মধ্যে চলে আসে, ফলে এই ব্যবস্থা নিশ্চল হয়ে পড়ে বা এর গুরুত্ব হারিয়ে ফেলে। তো এই গেল একটি প্রশ্নের উত্তর। দেখে নেব আরও একটি প্রশ্নের উত্তর। কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত সপ্তাঙ্গ তত্ত্ব।